2025 চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল, যা কিছু জানার আছে ফাইনাল সম্পর্কে সেটা নিয়েই আজকের এই ভিডিওটা সাজানো। নিশ্চয়ই দেখেছেন সেমিফাইনাল পর্বটাও শেষ হয়ে গিয়েছে, অপেক্ষা এখন চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের। 2024-25 মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল কবে, কোথায়, কখন আর কি কি আয়োজন থাকছে সেই ম্যাচকে ঘিরে, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিচ্ছি। শুরুতেই কবে, কোথায়, কখন। 31শে মে জার্মানির মিউনিখে অ্যালিয়েন্জ অ্যারেনায় স্থানীয় সময় রাত 9টায় শুরু হবে ফাইনাল। বাংলাদেশে তখন ঘড়ির কাঁটা ছুঁয়ে ফেলবে রাত 1টা, অর্থাৎ 32শে মে, বলতে পারেন 1 জুন রাত 1টায় চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল। ফাইনালে দুইটা দলের ইতিহাস। ফরাসি ক্লাব পিএসজির মুখোমুখি হতে যাচ্ছে ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলান। দুই খণ্ডের এক মহাকাব্যিক সেমিফাইনাল শেষে বার্সেলোনাকে 7-6 গোলে হারিয়ে ফাইনালে এসেছে ইন্টার। সেরি আর ক্লাবটি এই নিয়ে সপ্তমবারের মতো ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের ফাইনালে। প্রথম 6 বার ফাইনালে উঠে 3বার চ্যাম্পিয়নও হয়েছে দলটি। পিএসজি ফাইনালে উঠেছে আর্সেনালকে 2 লেগ মিলিয়ে 3-1 গোলে হারিয়ে। দ্বিতীয়বার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে যাচ্ছে প্যারিসের ক্লাবটি। 2020 সালে ফাইনালে সেবার প্রথমবার উঠেই জার্মানির বায়ার্ন মিউনিখের কাছে 1-0 গোলে হেরে রানার্স আপ হয়েছিল নেইমার এমবাপ্পের পিএসজি। ফাইনালের ভেন্যু নিয়ে যত কথা, বায়ার্ন মিউনিখের হোম ভেন্যু অ্যালিয়েন্জ অ্যারেনায় দ্বিতীয়বার আয়োজন হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের। 2012 সালে এই মাঠে হয়েছিল চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ফাইনাল, যেখানে বায়ার্নকে ট্রাইবেকারে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল ইংলিশ ক্লাব চেলসি। মিউনিখে আরও দুবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল হয়েছে, 1993 এবং 1997 সালে। সেই দুই ফাইনালের ভেন্যু ছিল অলিম্পিক স্টেডিয়াম। বায়ার্নের সাবেক হোমে 1993 সালে ইতালির এসি মিলানকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ফ্রান্সের মার্সেই। 1997 সালে ইতালির জুভেন্টাসকে 3-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড। এরপর কোথায় কিভাবে দেখবেন সেটা জানাতে গেলে বাংলাদেশ থেকে খেলা দেখা যাবে সনি স্পোর্টস 10-1 চ্যানেলে। এছাড়া সাবস্ক্রাইব করা সনি লিভ অ্যাপ বা বিভিন্ন আনঅফিসিয়াল অ্যাপস, ওয়েবসাইট ইত্যাদির মাধ্যমেও খেলাটা দেখা যাবে। চ্যাম্পিয়ন দল কি পাবে? 75.5 সেন্টিমিটার উচ্চতার ও 7.5 কেজি ওজনের ট্রফি তুলে দেওয়া হবে চ্যাম্পিয়নদের হাতে। এর পাশে বিশাল পরিমাণের একটা অর্থ বা অ্যামাউন্ট তো আছেই। ফাইনালে ফুটবল ছাড়া আর কি থাকছে? বিখ্যাত রক ব্যান্ড লিনকিন পার্ক ফাইনালের আগে মঞ্চ মাতাবে।